তুমি আমার দোয়ানের মধ্যে দাও বালা, এক সময় আমার দোয়ানের মধ্যে সাবে জিরবা ফালাইতেছে না, আর অনে আমার দোয়ানের মধ্যে ইন্দুর ঘুমায়। তুমি দেখছো? এই, আরে এটা কি অভিনেতা?
আপনি কার নাটকের মধ্যে বেগাত গড়ান না? ঠিক আছে তো, কথাটা তো ভালোই কইছে।
দাঁড়ায় না,
যান। আরে হ্যাঁ পারেন, আপনি যান।
বাদ দে, বাদ দে, চালাই চালাই, আরে বাদ দে। এই শালা, এ মাইয়া বিয়ে দিছ, তোমার যে জামাই দেয় এনের কোনোটা হেন নেয় না, কিন্তু প্রত্যেক আড়ে আড়ে এত বড় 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 বাজার মজার মজার খাওয়ান কইতে আনে। হ্যাঁ কি কাম করে? হ্যাঁ এই গরজামাই আজগা পনেরো বছর ধরে তোমার বাইর থাকে গরজামাই রাখছো, হ্যাঁ দেখি না এনের কুড়েটা হেন নিতে, হ্যাঁ বিয়া আবার ঠিক টাইমে বাজার দে করে খালা গো, হ্যাঁ কি কাম গো, হ্যাঁ কি করে?
বাবা রে, ঘর জামাই রাখছি ঠিক আছে, আমার তো কোনো ছেলে নাই, আমার একমাত্র একটা মেয়ে। মানে মেয়ে দিয়া ছেলেটারে আনছি বিয়া দিয়া না, আমার তো ঘর জামাই হলো ছেলে, মেয়ের জামাই হলো ছেলে, আমি ছেলের চোখে দেখি। মানে ছেলে
দেখেন খালা, আপনি তো কথাটা কইছেন, কথাটা কেরা সবাই খারাপ কর না, কিন্তু এই আপনার এই মায়ের জামাই লেগিয়া মনে করেন দেও না আরন জানা, এই আরো বাজারে যাওন জানা, যেন যাই শুনি খালি শারমিনের জামাই বলে দোয়ানের তেনে টিয়া বসা বাই করছে, ঋণ করছে। এই যে ঋণ কইরা দুনিয়া ভরে না খাওয়াইতেছে, আপনার তো তো ভালোই লাগতেছে। আমার দোয়ানের মধ্যে হ্যাঁ আমার দোয়ানে কিছু নাই, আমার দোয়ানে কিছু নাই, আপনার পরিচয় দিছে পরে আমার দোয়ান তো না হ্যাঁ সাত হাজার টাকা বাই আনছি, বাই না আর হ্যাঁ নুরালাপুর বাজারে যায় না, আর হ্যাঁ এই বাজারটাতে যায় না। আমি হ্যাঁ যদি খালি পাই তাইলে কথা আছে না যে দশ দিন ওই যে জামাইছে
আম্মা কাটা আইছে?
বাবা রে, জুয়েলে আইছে, জুয়েলেতে কি কইতাছে তোমার নামে, কি তা আজে বাজে কথা কইতাছে।
ইয়ো জামাই, তোমার এটা কাম।
হ্যাঁ, কেড়ে কেটছি।
তুমি।